নিকটেরও বন্ধু তুমি, তোমার মতো নাই আপন, ভুলে পড়ে ভুলে গেছি, স্মরণ হয় না জন্ম মরণ। তোমার মতো এত কাছে পৃথিবীতে কেউ না আছে, আছাড় খেয়ে শিশু বাঁচে, দেখে অবাক হই তখন। নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইত, এমন সস্তা নাই কোনো ধন। তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে, বিচার করলে জগৎ মূলে হয় না রে তার মূল পূরণ। জানি না কোন মায়ায় পড়ে রাখলে এত আদর করে, বিনিময়ে কি দিব তোরে, কাঁদিতেছে জালালের মন। আসলে প্রকৃত অর্থে জগতের বুকে সবচাইতে নিকটের বন্ধু তিনি, যিনি পরম সত্তা, যিনি সকলের স্রষ্টা। ওনার চাইতে আপন আর কেহই নাই। কিন্তু আমরা পৃথিবীর এই বিষয় বাসনার মায়ামোহের বেড়াজালে বন্দী হওয়ার কারণে জন্মমরণের কথা ভুলে গিয়েছি। আমাদের যে শ্বাস প্রশ্বাস, যেটার মাধ্যমে আমরা এই ধরাধামে আমাদের অস্তিত্ব টিকে রয়েছে, সেই নিঃশ্বাসের বায়ু যদি আমাদের কিনে আনতে হতো, তবে আমাদের কোনো ধনরত্নে কুলাইত না। তাই পরমপ্রভুর যে আমাদের প্রতি কত মায়া, এ মায়ার কথা মুখে বলে কখনোই শেষ করা যাবে না। সুতরাং আমাদের সকলের উচিত পরম সত্তার কাছে আমরা যে ওয়াদা অঙ্গীকার করে এই ভবে আসিয়াছিলাম, এই ওয়াদা পূরণ করা তথা বিষয় বাসনার মোহের জাল ছিন্ন করে শুধুমাত্র সেই পরম স্রষ্টার প্রেমে নিজেকে মত্ত করে দেওয়া।